হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Variety Zone. আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমরা আরেকটা হ্যান্ড পেইন্ট পাঞ্জাবি দেখব, যেটা আমি অলরেডি এক সাইড একটু করে নিয়েছি আর কি, বাকিটুকু আপনাদের করে দেখাচ্ছি। আসলে অনেক আগের ভিডিও, এক বছর হবে। আসলে ইউটিউব থেকে অনেক বেশি দূরে থাকার কারণে আপলোড করা হয়নি। যাই হোক, তো এখানে দেখেন আমি সানফ্লাওয়ার কিটের কালো কালারটা নিয়েছি, যদিও এটা একটু গাঢ় হয়ে গেছে। এটার সাথে আপনি একটু এনকে মিক্স করে নিলে এটা পাতলা হয়ে যাবে, বা এনকে বা ইন্টার দুইটাই মিক্স করতে পারেন, বা মিডিয়াম যেটাকে বলে সেটা ইউজ করতে পারেন। যাই হোক, তো এখানে আমি জিরো সাইজের ব্রাশটা নিয়েছি, সেটা দিয়ে আমি একটা লাইন টেনে নিচ্ছি। আসলে আমি এই সাইডটা একটু সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করছিলাম, যার কারণে আসলে একদম সিম্পল একটা ডিজাইন করছি। আর সোজা দাগটা দেখেন একটু বাঁকা তেরা হয়ে যাচ্ছে, তারপর আমি একটু সাপের মতো পেঁচিয়ে নিয়েছি আর কি। তারপরে দেখেন এখানে বাকি এই ডিজাইন যেটা করা ছিল আর কি, সেটাতে আমি ফিল আপ করে নিয়েছি। অবশ্যই এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে বর্ডারের কাছাকাছি যেন কালারটা না লাগে, আর যদি লেগে যায় তাহলে বর্ডারের উপর আবার একটু কালার করে নিতে হবে। এখানে আমি দিয়েছি কাঁচা হলুদ কালারটা আর হচ্ছে পেস্ট কালারটা। পেস্ট কালারটা আমি বানিয়ে নিয়েছি, আর হালকা বেগুনি কালারটা দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যে সাদার মধ্যে হালকা কালারটা একটু বেশি ফুটবে। আপনারা আপনাদের মতো করে করে নেবেন ডিজাইনটা। আর এর পাশে যে ডিজাইনটা করেছিলাম সেটার ভিডিও অলরেডি আমি করেছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।